Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর সকালবেলাটার ওয়েদারটা প্রতিদিনের মতনই একটা মেঘাচ্ছন্ন মেঘলা মেঘলা ওয়েদার, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর হাতে নিয়ে নিয়েছি হচ্ছে সেই খই উপড়া। তো অনেক দিন ধরেই এটা খাওয়া হয়নি, কি বলতো, করে রেখে দেবো মাঝে সাঝে খাবো, ওইটাই যেন আমার ভালো লাগে। তো সকালবেলা ও দেখি একটু খেলো বাটি করে নিয়ে, আর আমি এখন খাবো। এই যে এইটুকু খেয়ে জল খাবো। আর ওদিকে তো ভাত হচ্ছে, ভাত তরকারি বসিয়ে দেবো। সকালবেলা আমরা আজকে ভাতই খাবো, আর দুপুরেও সে একই রান্না, মানে একবারেই রান্না করে নেবো। আর ফোনে নেট নেই, ফোনে নেট নেই বলে না, মানে নেট শেষ হয়ে গেছে, গতকাল দুপুর বেলার দিকে শেষ হয়ে গেছে। রিচার্জ করা হয়নি, রিচার্জ আমি নিজের ফোন থেকেই নিজের রিচার্জ করে নিই। কিন্তু কি হয়েছে বলো তো, আজকে একজন আসবে, তো আমি আগে তোমাদের ক্লিয়ারভাবে বলছি না ব্যাপারটা, আগে আসুক, দেখুক, সব কিছু হোক, তারপর নয় তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি কি বলো তো, আমি যদি আগে থেকে না এটা হবে ওটা হবে ওটা করলে ভালো হতো, মানে এই সব কিছু আশা করে নিই না, আশা করলে আমার কোনো দিন সাকসেস হয় না। ওই জন্য আমি সবসময় আশাটা এখন থেকে করা বন্ধ করেছি সব কিছুতেই। এই বাড়ি হওয়ার থেকেও, যেমন ছাদ ঢালাইয়ের সময় আমি খুব আশা করে নিয়েছি যে হ্যাঁ এই মাসের মধ্যে আমার ছাদ ঢালাইটা হয়ে যাবে, মানে পুজোর আগের কথা, পুজোর আগের আগে মানে পুজোর আগের মাসটাতেই আমার ঢালাই হওয়ার কথা ছিল, তো সেটা হয়নি। অনেক আশা করেছি, অনেক আনন্দ করেছি, মানে যেটা নিয়ে আমি বেশি আনন্দ করব, বেশি আশা রাখবো না, সেই জিনিসটা আমার লেট হয়ে যাবে, আর নাহলে সেটা হবেই না, এরকম হয়। যাই হোক, তবু আশা তো করতেই হয়। যেটা বলছিলাম, আজকে যেটা হচ্ছে মানে হবে সেটা তোমরা পরেই জানতে পারবে, আগে হোক তারপর। এই জন্য রিচার্জটা এখনও পর্যন্ত করিনি। আমার বর বলছে আসো আমি করে দিচ্ছি আমার ফোন থেকে। আমি বলছি না না আমি আগে করবো না, আগে দেখি না কি হয়। এই তো দেখি একবার ফোন করবো ওই দাদাটাকে। চলো এটা খাই। আর এই যে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, আমি এটা খেয়ে নিয়ে তারপর সবজিগুলো কাটবো। গতকালকে পাট শাক নিয়ে এসেছি, সেই পাট শাক করবো, আর হচ্ছে গাটি কচু আলুর ঝোল করবো। ঝোল না মানে মাখা মাখা তরকারি করবো, ঠিক আছে? চলো বন্ধুরা সঙ্গে থেকো, দেখতে থাকো আজকের ব্লগটা। চলো ব্যালকনির দরজাটা খুলে দিয়ে আসি। ওই যে বলি না মনে থাকে না, যখন ওপরে ঝাড় দিতে যাই তখন এই যে এইটা নিয়ে যায় না, চাবিটা না নিয়ে গেলেই ভুলে যায়। এবার ধরো চলে এসেছি, আবার আমি চাবি আনতে যাব, পরে এসেই খোলা হয় ব্যালকনির দরজা। আর বাবানের ঘুড়িগুলোকে এইখানটায়, মানে ঘুড়িগুলো না, দুটো ঘুড়ি ঘরে রয়েছে, আর এই যে ঘুড়িটা সে লেজ লাগিয়ে নিয়েছিল না, ওইটা এখানে রয়েছে।
ওই আমার বর একদিনকে উড়িয়েছিল। এই তো বাবা, এখন রোদ উঠছে, হালকা হালকা রোদ উঠছে। চলো এদিকে এটা খোলা থাক, এবার নিচে যাই। আর আমার বরের জন্য আলু সেদ্ধ দিয়ে দিলাম, কারণ ও পাট শাকটা খেতে চায় না। তো আজকে করবো হচ্ছে পাট শাক ভাজা আর গাটি কচু আলুর তরকারি। চলো, আর এই দেখো, এই যে জানলার এখানটাতে রেখেছে গাছগুলো, ভালো লাগছে বেশ। আর এই হচ্ছে পাট শাক, যেটা আমার ভীষণ পছন্দের। পাট শাকগুলো এই এই পাতাগুলো বাদ দিতে হবে। আমার না এই পাতা বাদ দিতে গেলে বিরক্ত লাগে। কোথায় পুরো ফ্রেশ পাতা হবে, একটা পাতা বাদ দিতে লাগবে না, ব্যাস কতটা শাক হবে। চলো এই যে এখানে বাটি নিলাম, এখানে শাক কটা বেছে নিই।
পাট শাকটা ভালো করে ধুয়ে বসে পড়লাম পাট শাকটা কাটার জন্য। পাট শাক কাটতে বেশি ইয়ে লাগে না, মানে খুব তাড়াতাড়ি কেটে যায়, কি বলো? আর পাট শাক খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার বরের ভালো লাগে না ঠিকই, তবে আজকে কিন্তু বেশ খেয়েছে, আমার বেশ ভালো লেগেছে জানো তো। আসলে ও খায়, অল্প একটু খায়, মানে ভালোবেসে খায় না। লাল শাক যতটা ভালোবেসে খায় পাট শাকটা অতটা ভালোবেসে খায় না, কিন্তু তবুও পাট শাকটা দেখলে যেন আমার মন টান টান করে, তাই জন্যে নিয়ে চলে এসেছি পাট শাকটা। তো আজকে পাট শাক করব, আর করব হচ্ছে গাটি কচুর আলুর তরকারি। তো প্রথমে পাট শাক বসিয়ে দেবো রান্নাটা, তারপর গাটি কচুটা কেটে নেব। এইভাবে করলে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর সব কিছু কেটে বেছে ধুয়ে নিয়ে বসাতে গেলে একটু দেরি হয়ে যায়। তো ওইদিকে তো ভাতটা হয়ে গেছে, আর এদিকে শাকটা কুচিয়ে শাকটা বসিয়ে দেবো, তারপর গাটি কচু আলুর তরকারিটা বসিয়ে দেবো। তেলের মধ্যে দিলাম কয়েকটা কালো জিরে, কুচনো পেঁয়াজ, আর দিলাম দু চারটে কাঁচা লঙ্কা চেরা। সামান্য একটু নুন দিয়ে পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কুচনো শাক কটা। আর পাট শাক কুচাতে বেশি সময়ও লাগে না, ওই যে বললাম, আর খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। তো শাক কটা দিয়ে তারপর একটু নেড়ে ঢেকে দেবো। আর এদিকে ভাতটা এখন আমি উপর তো দিয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, শাকটা বসিয়ে ঢেকে দিয়ে ভাতটাকে আমি তুলে নেব।
এখন দেখো জোরালো রোদ উঠলো, দেখো অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের জায়গা বাদ দিয়ে। কিন্তু এইদিকে মেঘ, এইদিকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মেঘ, কালো মেঘ, একদিকে মেঘ একদিকে রোদ, এই চলছে। ওদিকে শাক বসিয়ে দিয়েছি, শাকটা হচ্ছে। আর এই যে গাটি কচু, আর গাটি কচুগুলো খুব সুন্দর জানো, এই যে গাটি কচু। এই গরমকালে আমার গাটি কচু আলুর তরকারিটা বেশি ভালো লাগে জানো তো, দারুণ লাগে। তো ভেবেছিলাম চিংড়ি দিয়ে করব, কিন্তু আজকে চিংড়ি মাছ আসেনি। আর তারপর ভেবে দেখলাম যে গতকালকে মটন খাওয়া হয়েছে, তো তারপর আজকে একটুখানি হালকা খাওয়াই ভালো। তো ভেবেছিলাম প্রথমে ডাল করব, তারপর আমার বর বললো যে না ডাল করতে হবে না, পটল আছে, সবজি তো নিয়ে আসলে আগে সবজি রান্না করো, মানে হালকা পাতলাই সবজি টবজি কিছু করো। তো ওই জন্যই ভাবলাম যে এই যে গাটি কচু আলুর তরকারি করব। পটল করতে পারতাম, কিন্তু পটলটাও হচ্ছে চিংড়ি ছাড়া করব না। এবার ইচ্ছা আছে পটলটা, মানে এত সুন্দর বড় বড় পটল নিয়ে এসেছি না, এই যে এই পটলগুলো চিংড়ি মাছ না দিলে ভালো লাগবে না, ওই জন্য ইচ্ছা আছে যদি চিংড়ি পাই তাহলে হচ্ছে ওটা দিয়েই করব, বুঝলে। আর আজকে এটা যেরকম নর্মাল আদা জিরে বাটা দিয়ে গাটি কচু আলুর তরকারি করে সেটাই করব। তো ওদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর শাক তো মানে কতগুলো বাদ দিয়ে তারপর হচ্ছে ওই কটা মতো পেলাম, পুরো পোকা পোকা পাতা, মানে ওই যে পোকা বলতে কি ওই যে কেমন ছেঁড়া ছেঁড়া পাতা হয় না, ওরম পাতা আমি নিই না, একদম পরিষ্কার ফ্রেশ পাতা হবে তবেই গিয়েই আমি নেবো, নাহলে নেবো না। মানে পুরো ওরকম চকচকে পুরো কচি পাতা, পুরো শাক ফ্রেশ হবে সেরকম আমি পাট শাক পাচ্ছি না। আর কি হবে, মাঠ থেকে তুলে আনলে হতো, কিন্তু কার মাঠে যাব বলো, আমাদের তো আর জায়গা জমি নেই। এই মানে অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এইটুকু করা, এই দেড় কাটা জায়গা অনেক পরিশ্রম করে নিজেদের ইনকামে করা, জায়গা জমি নেই যে জায়গা জমি থাকলে হবে। তবে জানো তো আমাদের এই জায়গাতে আমরা পাট শাক চাষ করেছিলাম, কত কিছু চাষ করেছিলাম, এই মনে পড়ে জানো তো। চাল কুমড়ো চাষ করেছিলাম, পটল, তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো তারা তো নিশ্চয়ই জানো। যাই হোক, ওই সব স্মৃতি আর মনে করে লাভ নেই। শাকটাকে নামিয়ে নিয়েছি, আর এদিকে কচুটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এ দেখো নুন হলুদ দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়েছি। তো প্রথমে কচুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, তারপর আলুটাকে দেবো, মানে তা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে তারপর মশলা। এই দেখো আমি তাড়াতাড়ি করে মশলাটা করে নিলাম, কারণ এত জোরে হাওয়া উঠলো হাওয়া উঠলো আমি ভাবলাম মনে হয় ব্যাস হাওয়া উঠে গেল মানে কারেন্ট চলে যাবে। তাড়াতাড়ি করে আমি ইয়েটা করলাম, কি বলে মশলাটা করলাম। আর কি বলতো এখন এমন হয়ে গেছে, শিলনোড়ায় তো এখন বাটি না, অনেক দিন হয়ে গেছে, প্রায় আড়াই তিন মাস, আড়াই মাস, মানে আমি এই বাড়িতে যতদিন রয়েছি ততদিনই আমি শিলনোড়ায় মশলা করি না। এবার শিলনোড়াটা বৌদির বাড়িতেও রয়েছে, এটা আনা হয়নি, নিয়ে আসতে হবে দেখি এক সময় করে, কারণ কারেন্ট না থাকলে তো তখন ওইটাই লাগবে। এবার তাড়াতাড়ি করে আমি হচ্ছে মশলা করে নিলাম যে যদি কারেন্ট চলে যায় ব্যাস তাহলে। তারপর দেখি আস্তে আস্তে হাওয়াটা আবার শান্ত হয়ে গেল। এই হচ্ছে ওয়েদার আর কি। যাই হোক, মশলা করা হয়ে গেলে না দেখবে রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ভাজাটাও হয়ে গেছে। চলো এবার এই যে আলু কটা দিয়ে দিই। কচুগুলোকে না তেলের মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে নিলে কি হয় বলো তো, তাহলে কচুগুলো না নরম হয়ে যায়। নাহলে আমি দেখি আমি মানে এই সময় সবে শুরু হয়েছে তো কচুটা, এই কচুটা যেন আমার কাছে সেদ্ধ হতে চায় না।
আলু আর কচুটা ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে মশলা। আর হ্যাঁ, টমেটোটাও দিয়ে দিয়েছিলাম কিন্তু ওই ভাজার সময়ই। আজকে শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কা দিয়েই মশলাটা করলাম। আদা জিরে আর কাঁচা লঙ্কাটাকে বেটে নিলাম। তো দেখতে একটু সবুজ সবুজ লাগছে তাই না? কিছুক্ষণ পর দেখবে একটু কালার চলে আসবে। কেন বলো তো? ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য একটুখানি দেবো একটু কালারের জন্যে। তাছাড়া কিন্তু তরকারিটা যে বেশ ভালো হয়েছিল। আর কচুগুলোকে ভালো করে আমি ভেজে নিয়েছিলাম বলে, তারপরে মশলার সাথে কষিয়েছি, তারপর জল দিয়েছিলাম, তো বেশ ভালো সেদ্ধ হয়েছিল।
ওদিকে ঝোল ফুটছে, আর বোতলগুলোকে এক জায়গায় জড়ো করে রাখি, চারিদিকে ছড়িয়ে রয়েছে বোতলগুলো। এক ব্যাগ হলে তারপর ও আবার জল নিয়ে আসবে। আজকে হয়তো যাবে না, যা জল আছে আজকে হয়ে যাবে। এই যে এ কটা বোতল ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম।
আজকে সকাল দুপুরের আমাদের রান্নাবান্না পাট শাক ভাজা আর লঙ্কা ভেজে রেখেছি আলু সেদ্ধ মাখার জন্য, আর করেছি গাটি কচু আলুর তরকারি। দেখো তো দেখতে কেমন হয়েছে গাটি কচু আলুর তরকারিটা, দারুণ হয়েছে কিন্তু খেতে, জানো তো। আর হাঁড়িতে রয়েছে ভাত। এই তো হচ্ছে আমাদের সকাল আর দুপুরের খাবার। তো দুটো থালা বেড়ে নিয়েছি ভাত খাবো বলে, আর এই যে একজন, ওরও খিদে পেয়ে গেছে। মনুসোনাকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি দুধ দিয়ে ভাত, আর এদিকে আমরাও খাবার বেড়ে নিয়েছি সকালবেলার খাবার, গাটি কচু আলুর তরকারি আর ছিল হচ্ছে পাট শাক ভাজা। আর আমার বরের জন্য ছিল আলু সেদ্ধ, ওকে মানে ভাত দিতে না দিতেই ও আলু সেদ্ধ দিয়েই খাওয়া শুরু করে দিয়েছে।
সকালবেলা সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো বাজে। ওয়েদারটা দেখো শুধু, এই সকালবেলা ছাদে ওঠা যায় না, আর এখন দেখো কি অবস্থা।
কারেন্টটা চলে গেল, আর দেখি হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা হাওয়া ভেসে আসছে জানো তো, মনে হচ্ছে যেন কোথাও বৃষ্টি হচ্ছে। আর মেঘ ডাকছে, বুঝতেই পারছো, দেখো পুরো মেঘ আকাশে, শুধু মেঘ ডেকেই যাবে আর আকাশে মেঘ করেই যাবে। হ্যাঁ, আমাদের এদিকে আর বৃষ্টি হবে না গো, কত জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। ফোনটাকে চার্জে দিয়েছিলাম, তারপর কারেন্ট চলে গেছে, বেশিক্ষণও চার্জ হয়নি, পঁয়তাল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে। তারপর তো এই মেঘ ডাকছে দেখে ছাদে আসলাম, বেশ ভালো লাগছে ওয়েদারটা, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হালকা ওয়েদার, মনে হচ্ছে ঘুমাই, কিন্তু ঘুমোলে চলবে না, এডিট করব। আর দেখো তোমাদের বললাম না যে ওই দাদাটা আসবে, হুম, কিন্তু এলো না। ফোন করা হয়েছিল, বললো যে আসবো আধ ঘন্টা পর আসবো, সেই আধ ঘন্টা এখনও হচ্ছে না। সে ফোন করেছে নটা দশ পনেরোর দিকে, আর এখন তো মনে হয় দাঁড়াও কটা বাজে দেখি, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। ওয়েদারটা কি দারুণ, কি দারুণ, দেখো হাওয়া দিচ্ছে, এই দেখো ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে গো ওয়েদারটা। কারণ এরকম ওয়েদার বিকেল বেলাটাতেও ভালো লাগে, কিন্তু এরকম সকাল বা দুপুরবেলার দিকে তো এরকম কখনো দেখিনি না, ওই জন্য দারুণ লাগছে। এর আগে একদিন হয়েছিল অবশ্য, এটাই দারুণ। বেশি ধারে ধারে দিও না বাট তবুও ভয় লাগে।
ও তো না বিরাট ভারী, বিরাট ভারী। ও মাল্লা, উঁচু করা যাচ্ছে না, এত ভারী। কুমড়োটা মাঝে মাঝে মাটি কত বলো তো, উঁচু করা যাচ্ছে না।
হুম, তা তো জানি। এই গাছগুলোকে এনে একটু বৃষ্টির মধ্যে রাখা হচ্ছে যাতে একটুখানি সতেজ হয়, যেহেতু এক জায়গা থেকে এক জায়গায় আনা তো, এটাই। এই জায়গাটা কিছু দিয়ে দেওয়া যায় না গো, এই যে জলটা পুরো ছিটকাচ্ছে, এই ছিটকে কিন্তু দরজায় আসে জানো। আর এই ওই ইয়েগুলো আনবা নাকি সবগুলো নিয়ে আসো তাহলে ভালোই হবে, গাছে জল পাবে, আর বৃষ্টির জল তো কত ভালো জানোই তো।
জল পাবো বলতে বৃষ্টির জলে গাছ তরতাজা হয়।
এই দেখো দেখতে দেখতে বৃষ্টি শুরু হয়ে গেল। তোমাদের বলছিলাম না যে বৃষ্টি হচ্ছে না হচ্ছে না, তোমাদের সাথে কথা বলার পরেই এই যে বৃষ্টি শুরু হলো। তবে অল্প বৃষ্টি হচ্ছে, ওই সাইডে আরো বেশি বৃষ্টি হচ্ছে, ওই দিকে দূর থেকে দেখা যাচ্ছে তুফানে বৃষ্টি হচ্ছে, আর এদিকে অল্প অল্প বৃষ্টি হচ্ছে।
না বললি ওইদিকে তুফান বৃষ্টি আসছে, এদিকে ভিজে
হুম
ভিজে গেলাম তো।
হুম এই দেখো এই জলটা যদি আরেকটু ভেতরের দিক করে পড়তো তাহলে ছিটকাতো না, পুরো ইটটার মধ্যে পড়ে না, এই জন্য পুরো ছিটকে।
হুম, ঠিক আছে,
হ্যাঁ দেখো কিভাবে ছিটকে, এটা প্লাস্টিক এনে দিলে কি হবে, কিন্তু প্লাস্টিক ওই দিক দিয়ে ওপর দিয়ে নামিয়ে এইভাবে দিতে হবে, এটা দিও না, এটা এই জায়গাটাই ঢেকে দিতাম তো না, থাক এই জায়গাটা ঢেকে দিই, এটা দরজাটা ঢাকা থাকে না, রোদ টোদ পড়ে এইদিকে, দেখো পুরো জলটা এখান দিয়ে পড়ে তো, এই জলটা পুরো ছিটা লেগে এই দরজায় আসে।
থাক না, ভেতরে যাচ্ছে না। এই বৃষ্টি হবে না।
কি ভালো, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। ব্যালকনিটা তখন ভালো লাগবে যখন এই যে ফুল গাছগুলো থাকবে এই সাইড দিয়ে, যেগুলো ইনডোর প্ল্যান্ট রয়েছে। তোমরা অনেকে বলেছো যে ইনডোর প্ল্যান্ট করতে, তো দেখি ঘরের কাজগুলো দেখি কতদূর কি হয়, তারপর হচ্ছে আরও গাছ কিনবো ঘরে রাখার জন্য। আর মিস্ত্রি দাদার কথা কি বলবো, মানে ওই যে বললাম কপাল খারাপ, আজকে ওই দাদাটাও আসলো না, যে দাদার আসার কথা ছিল ওই দাদাও আসলো না। আর মিস্ত্রি দাদা আজ না কাল, কাল না পরশু, এইভাবে তো আমাদের ডেট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। জানি না আমাদের বাড়ির কাজটা কি হবে, কবে মাটি এনে রাখা হয়েছে কবে, আর দেখা যাক কি হয়, নইলে অন্য কিছু চিন্তা ভাবনা করতেই হবে, বাড়ির কাজটা তো করাতেই হবে। এই তো
বিকেলবেলা ছাদে এসে একটু বসলাম, আর দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। শীতকালে আমাদের এখানে শিয়াল ডাকে, কিন্তু গরমকালে শিয়াল ডাকে, ভগবান কি যে দিন পড়লো। আর বৃষ্টি তো কিছুই হয়নি, দেখো ছাদ পুরো শুকনো। গাছগুলোকে টেনে টেনে আমার বর ওই ছাদের ওপর দিল, ব্যাস বৃষ্টি শেষ। পাশের বাড়ির কাকা বলছে কি, ওই তো বৌমা ছাদের ওপর গাছগুলো তুলেছো বলেই বৃষ্টিটা হলো না, নাহলে জমিয়ে বৃষ্টি নামতো, কিন্তু ভয় পেয়ে গেছে তোমার গাছে জল পড়বে ওই জন্য, এরকম বলছে। একটু হাওয়া নেই গো, সকালবেলায় বললাম না যে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা কত ভালো হয়, যে হাত পাকা নিয়ে এসে এখানে বসেছি, এই দেখো চেয়ারের মধ্যে, এই যে। আর এত গরম লাগছিল, একটু ফ্রেশ হয়ে নিলাম, আর নাইটিটা চেঞ্জ করলাম, ঘর বারান্দা ঝাড় টাড় দিয়ে নিয়েছি, তারপরেই গা হাত পা ধুয়ে নিলাম।
সন্ধেবেলায় কি খাবো কি খাবো করে মনে পড়ে গেল পলি আমাকে দিয়ে গেছিলো এই পাঁপড়গুলো, অনেক কটা পাঁপড় দিয়েছিল, তার মধ্যেই কয়েকটা পাঁপড় ভেজে নিলাম। তো এইগুলো হচ্ছে আমাদের আজকের সন্ধেবেলার খাবার। এর সাথে চা হলে জমে যেত, তবে ওই যে আমাদের কারোরই চাটা প্রিয় নয়, তাই জন্যে চা ছাড়াই সন্ধেবেলায় আমরা পাঁপড় ভাজা খাবো। চলো আমার বরকে দিই আর আমি খাই। আর আমার মনুসোনা এখন বেরিয়েছে একটু পাড়া বেড়াতে।
তোমাদের একটা জিনিস দেখায়, গেছিলাম বৌদির সাথে একটা বৌদির বাড়িতে। তোমাদের বলি না, আমি টুকটাক জিনিসপত্র মানে জামা কাপড় বৌদির কাছ থেকে নিই, পাড়ায় একটা বৌদি আছে, তো ওই বৌদির কাছ থেকে নিয়ে আসলাম এই দুটো ব্লাউজ। তো লাল আর হলুদ কালারের ব্লাউজ আমার স্টকে ছিল না, তাই জন্যে নিয়ে আসলাম গ্লাস হাতা। বরাবরই আমার লাল হলুদের দিকে নজরটা একটু বেশিই টানে, তোমরা জানো। আর নিয়ে নিলাম এই নাইটিটা। আসলে তোলা কোনো নাইটি আমার নেই, সব নাইটি বার করে ফেলেছি, তাই এই নাইটিটা নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও, ব্লগটাও কেমন লাগলো অবশ্যই সেটাও জানিও। চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন দিন নতুন সকাল নতুন একটা ব্লগের সাথে।